হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের কালজয়ী ভাষণ ছিল, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতা সংগ্রাম। একাত্তরে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড পেয়েছি, একটা রাষ্ট্র পেয়েছি বাংলাদেশ নামে। কিন্তু বিদেশি শোষকদের হাত থেকে যে মুক্তি চেয়েছিলেন বঙ্গবন্ধু, এখন কি আমরা হয়তো বিদেশি শোষক থেকে মুক্তি পেয়েছি, দেশীয় শোষকের হাত থেকে আমরা সেই বঙ্গবন্ধুর প্রথম আহ্বান এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, আমরা কি আসলে সেই মুক্তিটা পেয়েছি কিনা?
এটি একটি বহুদিনের প্রশ্ন, অনেকেই প্রশ্ন করেছেন এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বঙ্গবন্ধু যে উদ্দেশ্যে দেশটাকে স্বাধীন করার চিন্তাভাবনা করেছিলেন, সাড়ে তিন বছরের দেশ শাসনে তিনি সেই ভিত্তিটা স্থাপন করেছিলেন, সীমিত নয়, খালি হাতে, শূন্য হাতে। তারপরে উনি তার প্রজ্ঞা, তার জ্ঞান, তার দূরদর্শিতা ইত্যাদির কারণে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে, বিশেষ করে ভারত, রাশিয়া এবং অন্যান্য দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কারণে দেশ গঠনে এগিয়ে গিয়েছিলেন। দেশটা শোষণমুক্ত হবে এটাই ছিল তার ধারণা। সাধারণ মানুষ দুটো ভাত খাবে, মুক্তি লাভ করবে, অর্থনৈতিক মুক্তি মেইন। কিন্তু বঙ্গবন্ধুর শহীদ হওয়ার পর পঁচাত্তরের সালের পর পট পরিবর্তনের পর এদেশে যারা এসেছিলেন তারা বন্দুকের জোরে এসেছিলেন, স্বৈর শাসক, এবং তারা প্রায় পনেরো ষোলো বৎসর দেশ শাসন করেছেন, দেশটাকে আরও পিছিয়ে নিয়ে গেছেন। তারা ছিলেন তাদের নিজেদের পাওয়ারকে কিভাবে পাকাপোক্ত করা যায় এবং যারা অন্যায় অত্যাচার করত, যারা নাকি যুদ্ধাপরাধী, যারা দেশ স্বাধীনতা বিরোধী, তাদেরকে তাদেরকে প্রশ্রয় দিয়ে এমনকি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করে বঙ্গবন্ধুর সেই মুক্তির যে আহ্বানটা সেটা পূর্ণ হতে দেননি। তারা বরং চেয়েছিল যে যাদের যে জাত দলের ডাকে স্বাধীনতা অর্জন করেছিল দেশ, সে বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করতে দেয়নি। তাদের আদর্শকে বিলিয়ে দিয়ে তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য তারা পরিকল্পনা করে। কিন্তু এই জাতি চুপ করে থাকলেও এটা মেনে নেয়নি। উনিশশো একাশি সালে স্বৈরশাসক এখানে আমি জিয়াউর রহমান কিংবা এরশাদের কথাই বলবো, তারা নিজেদের স্বার্থে এই দেশের বহু নিরীহ মানুষকে, এমনকি সশস্ত্র বাহিনীর হাজার হাজার মানুষকে হত্যা করেছেন। বিমান বাহিনীর প্রায় দুইশো সাতচল্লিশ জনকে ফাঁসি এবং আটশত লোককে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করা হয়। এছাড়া আর্মির বহু লোক, প্রায় শুনেছি উনচল্লিশটা, কেউ বলে একচল্লিশটা কু হয়েছিল, এখানেও মুক্তিযোদ্ধাদেরকেই টার্গেট করে হত্যা করা হয়েছে। জিয়াউর রহমানের মৃত্যুর পর সেখানেও যে বারো জনকে ফাঁসি দেওয়া হয় সবাই ছিলেন মুক্তিযোদ্ধা। এতে প্রতীয়মান হয় যে তখনকার সরকারগুলো মুক্তিযোদ্ধাদেরকে পুনর্বাসিত করা দূরের কথা, তাদেরকে ক্রমান্বয়ে নিশ্চিহ্ন করার চিন্তাই ছিল তাদের মেইন। আল্লাহর অসীম মেহরবানি, শেখ হাসিনা উনিশশো একাশি সালে দেশে প্রত্যাবর্তন করেন এবং তিনি এসে মুক্তিযোদ্ধাদেরকে জাতির শ্রেষ্ঠ সন্তান হিসাবে স্বীকৃতি দেন এবং তিনি আস্তে আস্তে অসচ্ছল ভাতা এটি ছিল, সেখান থেকে তিনশো টাকার ভাতাকে তিনি বর্তমানে বিশ হাজার টাকা পর্যন্ত করেছেন। মুক্তিযোদ্ধারা দেশের শ্রেষ্ঠ সন্তান, কিন্তু তাদের যে একটা পরিবার আছে, তাদের ছেলে মেয়ে আছে, তাদের লেখাপড়া আছে, বিয়ে শাদী আছে, এই বিশ হাজার টাকা বর্তমানে একটা পিয়ন বেতন পায় প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। বিশ হাজার টাকা দিয়ে কী হয়? কিন্তু তারপরেও তিনি এতটুকু পর্যন্ত দেশের আর্থসামাজিক অবস্থা বিবেচনা করে মুক্তিযোদ্ধাদেরকে বিশ হাজার টাকা ভাতা দিয়েছেন। দেশের যে কথা বলছেন আপনি, মুক্তি এখনো আসেনি। প্রকৃত মুক্তি আসতে হলে আমাদের অর্থনৈতিক অবস্থাটা আরও শক্তপোক্ত হইতে হবে। ইতিমধ্যে বাংলাদেশে, এটা বলতে দ্বিধা নেই, আমাদের দেশের শিক্ষিত এবং যারা উচ্চ পর্যায়ে ছিলেন, বিশেষ করে সচিব পর্যায়ে ছিলেন বা উচ্চপদস্থ কর্মচারী ছিলেন, তারা এই দেশে লক্ষ লক্ষ টাকা বিদেশে পাচার করে দেশকে একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করার চেষ্টা করেছেন। তো যে কারণে আমাদের অর্থনৈতিক মুক্তিটা আসেনি, আর এটি হইল মানুষের মুক্তির প্রথম হাতিয়ার। যাই হোক, আমরা মনে করি কোনো একদিন শেখ হাসিনা হোক কিংবা তার পরবর্তী কোনো কারো সুনেতৃত্বের কারণে, সবল নেতৃত্বের কারণে এই দেশ অর্থনৈতিক মুক্তি লাভ করবে।
ধন্যবাদ আপনাকে। আমার আরেকটা প্রশ্ন হলো, আমরা জাতির শ্রেষ্ঠ সন্তানের সন্তান, অর্থাৎ আমরা মুক্তিযোদ্ধার সন্তান। আপনারা একাত্তরের জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন।
আমরা তাদেরই সন্তান হয়ে দেশ গঠনে এবং মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে কি ধরনের ভূমিকা রাখতে পারি বলে আপনি মনে করেন?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুক্তিযোদ্ধাদের বয়স বর্তমানে গড়ে প্রায় ছষট্টি সাতষট্টি হবে। কোনো কোনো মুক্তিযোদ্ধার বয়স পঁচাশি বৎসর, কারো বয়স সর্বনিম্ন সম্ভবত পঁয়ষট্টি বৎসর। আর আড়াই লক্ষ মুক্তিযোদ্ধা আছেন। তো এদের মধ্যে এরা দেশ গঠনে যথেষ্ট ভূমিকা রেখেছেন। মুক্তিযুদ্ধকালীন সশস্ত্র বাহিনী কিংবা বাইরের অনেক শহীদ হয়েছেন, যুদ্ধাহত হয়েছেন, তাদের কোনো হয়তো তারা অনেকে স্বীকৃতি পায়নি, তাদের পরিবার খুবই কষ্টে আছে। মুক্তিযোদ্ধা যারা, তারাও দেশের যে যেই যেখানে ছিল সেখান থেকেই দেশ গঠনের জন্য ভূমিকা রাখার চেষ্টা করেছেন, এটা আমি জানি, এটা আমি বুঝি। আমাদের যদি কেউ বেঁচে থাকে আরও দশ বৎসর বা পনেরো বৎসর, দশ পনেরো বৎসর পরে আপনি কোনো মুক্তিযোদ্ধা খুঁজে পাবেন না। সুতরাং মুক্তিযুদ্ধের চেতনাকে, মুক্তিযুদ্ধের যে উদ্দেশ্য দেশকে স্বাধীন করা নয়, দেশের অর্থনৈতিক বা সামাজিক যে উন্নয়ন, দেশের উন্নয়ন বা মুক্তির জন্য যে সংগ্রাম বা যে কাজ, এটা মুক্তিযোদ্ধারা চলে যাওয়ার পরে আমার মনে হয় তাদের সন্তানরাই এই দায়িত্বটা নিবে, তারা পালন করতে পারে। তাদের মধ্যে আমরা দেখেছি অনেক উপযুক্ত সন্তান আছে, অনেক শিক্ষিত, অনেক মার্জিত, অনেক জ্ঞানী, অনেক গুণী সন্তান আছে। এবং মুক্তিযোদ্ধা আমাদের যে সন্তান, যে কমান্ড কাউন্সিল, সেটাও আমরা দেখতে পেয়েছি এবং সারা বাংলাদেশে এটা ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা মোটামুটি সক্রিয়। যখন কোনো মুক্তিযোদ্ধা থাকবে না, আমি মনে করি তখন তারা একটা ভূমিকা পালন করবে।
মুক্তিযুদ্ধের, আমার প্রশ্নটা ছিল, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে আমরা কি ধরনের ভূমিকা রাখতে পারি?
কী ধরনের? মূলত হইল দেশকে ভালোবাসতে হবে। দেশ গঠন করার জন্য যার যেভাবে যে কোনো অবস্থান থেকেই কোনো সুযোগ সুবিধা থাকে, সেটা তাকে অবশ্যই সেই দায়িত্ব পালন করার চেষ্টা করতে হবে। মুক্তিযোদ্ধারা যা চেয়েছিলেন দেশ স্বাধীন করা, একটা মানুষের অর্থনৈতিক মুক্তি কিংবা দেশের উন্নয়ন, সেই কাজগুলোই তারা করতে পারবে যদি তারা নিজেরা সক্রিয় হয় আর সরকার যদি তাদেরকে সহায়তা করে। আমার মনে হয় এককভাবে কারো পক্ষে সম্ভব না, সংগঠিত হলে মুক্তিযোদ্ধার সন্তানেরা ভালো একটা কিছু করে দেখাতে পারবে।
ধন্যবাদ আপনাকে মুক্তিযোদ্ধার ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।